হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 6:30 মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আর তোমাদের কাছে একটাই আশা রাখছি যে আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। সকালে ঘুম থেকে উঠে কাজের মধ্যে উঠোনটা ঝাড় দিয়েছি আর ঘরটা ঝাড় দিয়েছি। তারপরে এখন এই যে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে না এখন জামা কাপড়টা ভিজিয়ে দেব। আর এই যে আমার যে সুতির নাইটিগুলো আমি পরি, এগুলো না একটু যদি গরম জলে না দিই একদম ওই ভালো লাগে না আমার, মনে হয় কি পরিষ্কার হয় না, পরিষ্কার হয় না, জানো তো। সেই জন্য এই যে একটু গরম জল করে নিলাম। আর এখন না এই যে নাইটিগুলো ভিজিয়ে দেব। আগে কিন্তু বেশ ঠান্ডা জলেই সমস্ত জামা কাপড়ই কেচে দিতাম, কিন্তু এখন এই যে গরম জলে একটু সুতির জিনিসগুলো ধোয়া শুরু করেছি যখন থেকে, তখন থেকে জানো তো গরম জল ছাড়া একদমই ভিজাতে ইচ্ছা করে না, মনে হয় কি পরিষ্কারই হয় না, এরকম লাগে। তো সেই জন্য একটু গরম জল করে নিয়েছি আর এই যে নাইটিগুলো ভিজিয়ে দিয়েছি। শুধু যে আমার নাইটি তা না, এর সঙ্গে কিন্তু মামামের জামা কাপড়ও রয়েছে, সেগুলো এই যে ভিজিয়ে দিচ্ছি। আমার কিন্তু কাচাকাচিটা রোজই থাকে, একদিনও দেখবে বাদই যায় না। তবে মাঝে মধ্যে দু একদিন নিজে ইচ্ছা করে বন্ধ করে দিই, আজকে আর ভালো লাগছে না, সেদিন আর কাচাকাচি করি না, সেই দিন না জমিয়ে রাখি, পরের দিন কেচে দিই। কিন্তু বেশিরভাগই আমি জমিয়ে কিন্তু রাখি না, ওই রোজই কিন্তু কেচে দিই, দেওয়ার চেষ্টা করি। এতে করে কি হয় বলো তো, জামা কাপড়গুলো জমা হয় না আর আমার অল্প অল্প কষ্টতেই কিন্তু হয়ে যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি রোজই জামা কাপড়গুলো কেচে দেওয়ার। আর এই যে এই শাড়িটাকেও এখন ভেজাবো, এটা না একটা জামদানি শাড়ি, আর এটাতে কিন্তু আমি সার্ফ দিয়ে ভেজাবো না, এটাকে কিন্তু আমি শ্যাম্পু দিয়ে ভেজাবো। ইজি দিয়ে ভেজালে ভালো হতো, কিন্তু ইজিটা আমার কাছে নেই, সেই জন্য কি করেছি বলো তো, শ্যাম্পু দিয়ে এই যে ভিজিয়ে দিলাম। জামা কাপড়গুলো শুধু ভিজিয়েই রাখলাম, এখনই কাচাকাচি করবো না, ভিজিয়ে দিয়ে এই যে বাকি কাজগুলো এখন কমপ্লিট করে নেব। তো ঘরটা তো আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম, রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর বাসনও মাজা হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি ঘরে, ঘরটাকে মুছে নেব।
এই যে এখন সুন্দর করে এই ঘরটাকে আগে মুছে নিচ্ছি, তারপরে ওই বড় ঘরটাকেও মুছে নেব। আর মাম্মাম কিন্তু ঘুমিয়েই যাচ্ছে। আজকে মাম্মাম ঘুমাচ্ছে, কিন্তু আমি লাইট জ্বালিয়েছি, মাম্মাম কিন্তু আজকে ঘুম থেকে ওঠেনি। বোধহয় বড় হচ্ছে সেই জন্যই মনে হয় এখন আর লাইট জ্বালালে ঘুম থেকে উঠছে না। আর আগে না কি করতো বলো তো, লাইটও জ্বালাতে হতো না, ঘরের দরজা খুলে ঘরে এলেই কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠে যেত। কিন্তু এখন দেখছি মাম্মাম আর উঠছে না, মাম্মাম কিন্তু এই যে দেখো লাইট জ্বালিয়ে আমি কাজ করছি আর ও ঘুমিয়েই যাচ্ছে। তো ভালোই হলো, এখন মাম্মাম ঘুমিয়ে থাকলেও আমি কিন্তু লাইট জ্বালিয়ে এই ঘরের কাজগুলো করতে পারবো। তো এই ঘরটাও কিন্তু আমি সুন্দর করে মুছে নিলাম। আর ঘরটাও কিন্তু আমি রোজ একবার করে মুছে নেওয়ার চেষ্টা করি। তবে ওই যে বললাম যে কোনো কোনো দিন কিন্তু এই ঘরটাও মিস্টেক করে ফেলি, মানে মোছাটা আর কি। তো কোনো কোনো দিন ঘরটাও আমি মুছি না, মানে একদিন বাদ দিয়ে আবার মুছে ফেলি, এরকমও করি জানো তো। কাজ করতে করতে না একটু ভালো লাগে না, তখন ওই যে একদিন একটু স্কিপ করে দিই। তো কি বলো তো, যাদের সংসারে দুজন থাকে বা তিনজন থাকে কাজ করার, তো তারা ধরো একজন ভালো লাগলো না করলো না, আর একজন করে ফেললো। কিন্তু আমার এই একার সংসারে সেটা তো সম্ভব নয়, তো কাজগুলো আমাকেই করতে হবে, কেউ তো করে দেবে না। আর কারো কাছ থেকে আমি আশাও করি না যে আমার কাজগুলো আমাকে করে দেবে। একা সংসারে একটা জিনিস ভালো কি বলো তো, যে মানে কারোর ওপর কোনো আশা মানে করি না। মানে ধরো যদি কাজ করার কেউ থাকে তাহলে এই যে না থাক আমি করবো না ও করে দেবে, এরকম একটা ব্যাপার কিন্তু ভেতরে ভেতরে চলে আসে। কিন্তু এই যে একা সংসারে আমরা যারা কাজ করি তারা কিন্তু এই জিনিসটা মনের মধ্যে কখনো রাখে না যে না থাক ও করে দেবে। মানে এরকম কিন্তু হয় অনেকের, আমি দেখেছি, মানে দুজনা থাকলে না ঠেলাঠেলি বেঁধে যায়, ও ভাবে থাক ও করবে, আর এভাবে থাক ও করবে, এরকম করে কিন্তু কাজটাই হয় না। কিন্তু আমাদের মতন সংসারে, মানে এই যে একার সংসারে, মানে ঠেলাঠেলির কোনো কারণ নেই, তো সেই জন্য যে কাজটা আমাদের পড়ে থাকে সেটা আমরা করেই ফেলি, মানে কারোর জন্য রেখে দিই না, ওই জন্য কাজগুলো না তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো ঘরটা মুছে কিন্তু আমি জামাকাপড়গুলো এই যে নেড়ে দিয়েছি। আর একটা বোনু আমাকে কমেন্ট করেছো যে আমি যেন আমার শাড়ি কালেকশানগুলো দেখাই তোমাদের। হ্যাঁ, তো অবশ্যই দেখাবো, আমি চেষ্টা করবো আমার শাড়ির কালেকশানগুলো তোমাদের দেখানোর জন্য। আর আজকে সকালে কিন্তু রোদটা তেমন ওঠেনি, একটু হালকা হালকাই রোদ উঠেছে, তাই একটু টেনশনে ছিলাম জামা কাপড়গুলো তো কেচে দিলাম শোকাবে কিনা। তবে অসুবিধা নেই, কালকে সকালেও কোনো অসুবিধা নেই, কালকে আবার রোদে দিয়ে দেবো। এগুলো তো আমি করেই থাকি, একদিনে মাঝে মাঝে আমার জামা কাপড় শোকায় না, আর সামনে তো শীতের দিন আসছে, তখন তো একদমই শোকাবে না, ওই দুদিনেই কিন্তু আমাকে জামা কাপড়গুলো শোকাতে হবে।
আর এই যে জামা কাপড়গুলো কিন্তু কেচে দিয়ে আমি স্নান করেও চলে এসেছি। আর আজকে না মাথায় একটু শ্যাম্পু করেছি। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি যখন জামা কাপড় কাচছিলাম তখন কি দেখতে পেয়েছো আমি কিন্তু চিপচেপা করে মাথায় তেল দিয়েছিলাম। আর তারপরে এই যে শ্যাম্পুটাও করে নিয়েছি। আর আমি কিন্তু শ্যাম্পু করার আগের দিনই মাথায় তেল দিই, তারপরে কিন্তু শ্যাম্পুটা করি। আর এমনিতে মাথায় আমি তেল দিই না, যখন ওই যে শ্যাম্পু করি তার আগের দিনই কিন্তু মাথায় তেল দিয়ে থাকি। চুলগুলো দেখো উঠে উঠে কী অবস্থা হয়ে গিয়েছে, আগাগুলো একদম পাতলা হয়ে গেছে। চুল উঠলে এরকম আগাগুলো পাতলা হয়ে যায়। তবে ভাবছি না অনেকটাখানি কেটে নেব, সামনেই পুজো আসছে, তো তখন ভেবেছি চুলটা কেটে ফেলবো অনেকটা, জানো তো। এত মানে বড় চুলের খুব শখ ছিল, সেই জন্য চুলগুলো বড় করেছি, কিন্তু ওই যে আগাগুলো এত পাতলা হয়ে যায় না, তো মাঝে মাঝে ভালো লাগে, আবার মাঝে মাঝে কেমন লাগে। তো তোমরা বলো তো, আমি কি চুলগুলো অনেকটা কেটে ফেলবো না অল্প একটু কাটবো? তোমরা যেটা বলবে সেটাই কিন্তু করব। আর আজকে কিন্তু আমি সকাল সকালে রান্নাটা বসাবো, সেই জন্য এই যে সবজি কাটতে বসে পড়েছি। আর সকাল সকালে কেন রান্না করব সেটা আমি তোমাদের এখন বলছি না, পরে বলবো। আর এই যে রান্না করার জন্য কিন্তু আমি চাল কুমড়ো কুচিয়ে নিচ্ছি, মানে আজকে চাল কুমড়ো ভাজা করবো জানো তো। তবে হাফটা চাল কুমড়ো ছিল, আর হাফটা দিয়ে আমি আগের দিন ঘন্ট বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে। আর এই যে এখন হাফ রয়েছে, এই হাফটা আমি আজকে ভাজা করব। তো ভাজাও কিন্তু চাল কুমড়ো অনেকটাই ভালো লাগে, ঘন্ট তো ভালো লাগেই, মাছের মাথা দিয়ে ঘন্ট করব সেটা ভালো লাগে না, সেটা কোনো দিন হয় বলো তো? তবে কিন্তু চাল কুমড়ো ভাজা করলে খুব ভালো লাগে। তোমরা চাল কুমড়ো কেমন করে ভাজা করো গো? আমি কিন্তু এই যে সর্ষে ফোড়ন দিয়ে তারপরেই কিন্তু চাল কুমড়োটা ভাজা করি। আগে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে যে চাল কুমড়ো দিয়ে দিলাম। এবার নুন হলুদ লঙ্কা দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। তবে কি বলো তো, অনেকে কিন্তু ওই চাল কুমড়োটা আগে নুন দিয়ে ভালো করে মাখিয়ে চিপে জলটা ফেলে দেয়, কিন্তু আমি আর সেটা করি না গো, অত কে অত ঝামেলা করে। আমি এমনিতে এরকম দিয়ে দিই, তাতেই কিন্তু ভাজাটা হয়ে যায়। আর এই যে দেখো চাল কুমড়োটা কিন্তু আমার ভাজাও হয়ে গেছে। আর বিশেষ করে আজকে কিন্তু আমাদের শনিবার, তো আজকে নিরামিষ, সেই জন্যই কিন্তু চাল কুমড়োটা ভাজা করলাম। মানে এতে তো কোনো আমিষের ছোঁয়া নেই, সেই জন্যই। আর এটা দিয়ে তো শুধু খাওয়া হবে না, আর একটু ডালও বানিয়ে নেব। একটু সিম্পলি করবো, একটু তাড়াহুড়া করে রান্নাটা করছি। কেন কি ওই যে তোমাদের বললাম কেন করছি সেটা কিন্তু তোমাদের অবশ্যই একটু পরে জানিয়ে দেবো। আর এই যে চাল কুমড়ো নামিয়েই কিন্তু আমি ডালটাকে সম্বারা দিয়ে নেব। আর ডালটা কিন্তু আমি আগেই প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে জাল দিয়ে নিয়েছি, এখন শুধু সম্বারাটা দিলেই হয়ে যাবে। আর কি ডাল রান্না করছি বলো তো? ওই যে আমাদের ফেভারিট মটরের ডাল। তো চাল কুমড়োটা ভাজা তো আগেই হয়ে গেছিলো, আর ডালটাও এখন ভাজা হয়ে গেছে। আজকে আর নিরামিষ কিছু করব না। আর এই যে ডালটা হয়ে গেলেই কিন্তু আমাদের কমপ্লিট।
একটা বুনু আমাকে কমেন্ট করেছিলে যে মাম্মামকে আমি ফোন দেখিয়ে খাওয়াই কিনা। হ্যাঁ গো, কী করবো বলো তো, মাম্মামকে কিন্তু আমি ফোন দেখিয়েই খাওয়াই। ফোন না হলে কিন্তু মাম্মাম একটুও খেতে চায় না। কি করব বলো তো, ফোনটা দিতেই হয়। ও খাওয়ার সময় আগেই ফোনটা লাগবে ওর, তারপরে ও খায়। তুমি বলেছো তোমার বাচ্চাকেও তুমি ফোন দিয়ে খাওয়াও, আমার কাছ থেকে তুমি পরামর্শ চেয়েছো কি করে ছাড়াবে। আমি তোমাকে পরামর্শ কি করে দেবো বলো তো, আমার মাম্মামকেই তো আমি ফোন দিয়ে খাওয়াই গো। কী আর করবো বলো, ফোন না দিলে খায় না, তবুও ফোনটা দিলে যদিও একটু খায়। তো এই তো রান্নাটা আমার কিন্তু হয়ে গিয়েছে। আর এখন এই যে রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে আমি রেখে দেবো। আর রান্নার পরে এই কাজটা করতে আমার কিন্তু বেশি ভালো লাগে, এই যে রান্নাঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখার। আর এই রান্নাঘরটাই কিন্তু আমার সবথেকে প্রিয় জায়গা জানো তো, যেটাকে আমি মনের মতন করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর আমার এই রান্নাঘরটাকে তোমরাও কিন্তু খুবই ভালোবাসো। তো এই যে দেখো সুন্দর করে রান্নাঘরটাকে গুছিয়ে নিলাম, আর এখন কিন্তু খেয়ে নেব। আর যেহেতু আমাদের আজকে সকাল সকালে রান্নাটা হয়ে গেছে, মামামকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমরা ভাবছো অন্ধকারের মধ্যে দিদিভাই তুমি স্টেশনে কি করছো, তোমাদের বললাম না যে একটা জায়গায় বেরোবো, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। বেরোতে চেয়েছিলাম 4টের ট্রেনে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল যে আর বেরোতে পারিনি জানো তো। রেডি হয়ে এতটা টাইম বসেছিলাম, বেরোতেই পারছিলাম না। তারপরে কটায় বেরোলাম জানো? বেরিয়েছি 7টায়। কোথায় 4টের সময় বেরোবো আর কোথায় বেরোলাম 7টার সময়। এতক্ষণে পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া হয়ে যেত, এরকম একটা অবস্থা। তো কোথায় যাচ্ছি কি করতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে এখন বলবো না, সেটা বলবো পরে। তো দেখো এই যে স্টেশনে চলে এসেছি, আর মাম্মাম এখন দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের কিন্তু ট্রেনটাও ঢুকে গেছে। তোমরা একটু অপেক্ষা করো, কোথায় যাচ্ছি এটা কিন্তু আমি কালকের ব্লগেই তোমাদের দেখাবো। আর ট্রেনটা এত সুন্দর ছিল, তোমাদের কি করব, হেভি মজায় গেছি। চলো তবে আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।